হ্যালো বন্ধুরা, আমি Shilpi sinha তোমাদের সামনে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। চলো, আজকে যেহেতু আজকে যেহেতু সোমবতী অমাবস্যা আছে, আমি শিবের পূজা করি, তার জন্য তোমাদেরকে আমি শিব ঠাকুরকে দেখাবো। আমি আমার সকালে উঠে আমার মন্দিরে যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন যেহেতু ঘরের পুজো দিচ্ছি, আর সন্ধ্যাবেলায় আমি বাড়িতেও পুজো দেব, মন্দিরেও যাব। আজকে সারাদিন আমার পুজো পাঠের মধ্যে লেগে থাকবে, যেহেতু আজকে সোমবতী অমাবস্যা, ফলাহারী অমাবস্যা, তার জন্য আজকে সারাদিনই আমি পুজো পাঠের মধ্যে থাকবো। আর আমার বাবু গেছে এখন দিই শিবের মাথায় জল, ওকে দিয়েও আমি দিওয়াই। তো চলো এবার আমার শিব ঠাকুরকে তোমাদেরকে দেখাই। এখন বাজে তোমার, দেখি আবার ছেলেকে স্কুল পড়াতে দিয়ে ওখানে দিয়ে আসবো, পড়াতে দিয়ে এসে কিছু রান্না বান্না আছে ওগুলো করবো, তারপরে বাজারে যাব, ফল টল নিয়ে আসবো। আজকে অনেক কাজ, কিন্তু শরীরটা খুব দুর্বল, জানি না কি করে করব। চলো একটা একটা করে তোমাদেরকে দেখাবো আজকে সারাদিনে। চলো। এই দেখো, আজকে সোমবতী অমাবস্যাতে আমি আমার শিব ঠাকুরকে সাজিয়েছি। তোমাদের কেমন লাগছে আমাদেরকে একটু জানিও। ভাল লাগছে আমার শিব ঠাকুরকে দেখতে? আজকে আমি সাদা ফুল দিয়ে আর আকন্দ ফুল দিয়ে নীলকণ্ঠ ফুল সব দিয়েছি। আর বাদ বাকি ঠাকুরকে তো সাজানো হয়ে গেছে। আমার লাল্লা গপুকে সাজিয়েছি, ওকে তো গয়না পরিয়ে প্রত্যেক দিনই সাজাই। আমি যেহেতু রাম ঠাকুরের দীক্ষিত, তো আমি রাম ঠাকুরকেও সাদা ফুল দিয়েছি আজকে। তো আজকে স্পেশাল আমার সোমবতী অমাবস্যাতে আমার ভোলে বাবা, হর হর মহাদেব। যাচ্ছি ফলারি পূজার বাজার করতে, চলো যাই দেখি কি কি বাজার করা যায়। দেখো বন্ধুরা, আমি বাজার থেকে নিয়ে এসেছি জবা ফুলের মালা, ধূপকাঠি, কলা, পাঁচ রকমের ফল নিয়ে এসেছি। তার মধ্যে আছে এক ধরনের কমলা লেবুর মতন, আপেল, আম, নারকেল, কলা। দেখো লেবু নিয়ে এসেছি, আর হচ্ছে মালা নিয়ে এসেছি, এগুলোই সব নিয়ে এসেছি। আর সোমবার সোমবতী অমাবস্যা, ফলাহারী অমাবস্যার জন্য এখন।